লাউ এর এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে অন্যভাবে লাউ তরকারি করছি দেখুন একটু সরষের তেলে রাঁধুনি মেথি আর কালো সর্ষে হোলন দিয়েছি আর দিচ্ছি একটু আদা আদাটা আমি আমি তরকারির জন্য খুব বেশি ভাজবো না খুব সামান্য ভাজবো আদাটা ভাজা হয়ে গেছে আমি কেটে রাখার লাউগুলো ধরে দিচ্ছি এবার আমি তেজপাতা নুন আর একটু হলুদ মিশিয়েছি আপনার নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা চেষ্টাটাও দিয়েছি আপনারা কেউ রেসিপিটি চাই করলে হলুদ বাদও দিতে পারেন ভালো করে মিশিয়ে নিয়ে আমি কম আছে এটা রান্না করে নেব দেখুন আমি একটু গুড় মিশিয়েছি আর লাউয়ের জল প্রায় শুকিয়ে আসছে লাউ থেকে জল বেরিয়েছিল দেখুন তরকারিটা হয়ে গেছে শেষ পর্যায়েটা আছে রাঁধুনি এটা ভাজা নয় কাঁচা আমল বিষয়ে খেত করে মেশাচ্ছি আর এখানে আছে তিল ভাজা মিশিয়ে দিচ্ছি আর একটা উপকরণ আমি মেশাবো বছর শুকনো কড়াইতে আমি তিলটা ভেজে রেখে দিয়েছি এই তিলটা আমি মিশিয়ে দিচ্ছি এখন এবার আর একটা জিনিস মেশানো আছে দেখুন আমি মেশাচ্ছি সেটা আমি একটু ঘি মিশিয়ে দিতাম এবার এই ঘিটাই যে রাঁধুনি মিশিয়েছিলাম আর এই যে তা ঘিয়ের সঙ্গে ভাজা ভাজা করে দিলে আমার এটা তোমাকে এটা তৈরি হয়ে গেল যখন আমি ঘিটা ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি বেশ ভাজা ভাজা হয়ে গেছে বা রান্নাটা হয়ে গেল এই তরকারিতে আপনারা পছন্দ মতো উপকরণ যোগ করে নিজেদের রুচি মতো করতে পারেন এইভাবে করে দেখবেন লাউ খেতে ভালো লাগবে